আমাদের যে ব্যাটিং কোচ আছে বা বোলিং কোচ আছে, এই কোচগুলোর আমরা একটু চিনি না অনেস্টলি। আমি পার্সোনালি চিনি না।
আর গতকাল সাকিব আল হাসান আরো একটা কথা বলেছেন যে বাংলাদেশ এখন একশো চল্লিশ বা পঞ্চাশ রান টি টোয়েন্টিতে একশো চল্লিশ পঞ্চাশ রানের টার্গেটে খেলতে শিখেছে, এখনো একশো সত্তর আশি টার্গেটে বাংলাদেশি ব্যাটাররা খেলতে শেখেনি। এই শেখার ব্যাপ্তিটা আসলে আর কত বড় হতে পারে? বাংলাদেশ আঠারো বছর ধরে টি টোয়েন্টি খেলছে, এখনো যদি সাকিব এই কথা বলেন তাহলে আসলে আহ অন্যান্য দেশগুলোর সাথে তাল মিলিয়ে একশো সত্তর আশি করতে শিখতে আর কতদিন লাগতে পারে?
না, আমি সাকিবের সাথে এটা একমত না এই কথাতে। কারণ দেখেন, আম, আমরা এত বছর ধরে ক্রিকেট খেলার পরে যদি আমরা বলি যে একশো চল্লিশ পঞ্চাশ করি আমরা একশো ষাট সত্তর, তাহলে আমরা কিছুদিন আগেও কিন্তু আমরা শ্রীলঙ্কার সাথে কিন্তু two hundred plus almost chase করেছি। That means আমাদের সেই ক্যাপাবিলিটি আছে, তাহলে আমরা কেন পারবো না? আমাদের আছে, ডেফিনেটলি আছে, বাট আমরা এক্সিকিউট করতে পারতেছি না বা আমাদের কনসিস্টেন্সি ভাবে আমরা করতে পারতেছি না, because সাম হয়তো বা সাম রিজন।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
এখন আপনি যে বলতে পারেন যে কি রিজন হতে পারে, ভাই আমি খুব পরিষ্কারভাবে একটা কথা বলি। দেখেন, আহ, বাংলাদেশই একমাত্র দেশ যেখানে আমাদের যে ব্যাটিং কোচ আছে বা বোলিং কোচ আছে, এই কোচগুলোর আমরা একটু চিনি না অনেস্টলি। আমি পার্সোনালি চিনি না বা ওদের ওই প্রোফাইলে। আপনি যদি আফগানিস্তানের মতো টিমে দেখেন, ওদের বোলিং কোচ কিন্তু ব্রাভো। That means টি টোয়েন্টিতে সে লিজেন্ডারি বোলার। আপনি একটা টুর্নামেন্ট যখন খেলতে যাবেন টি টোয়েন্টির মতো ইভেন্ট ওয়ার্ল্ড কাপে, আপনি ওইখানে কোন কোচিং স্টাফ নিয়ে যাবেন যে এক্সপিরিয়েন্স এই ফরম্যাটের জন্য বেস্ট, কিভাবে কি তার এক্সপিরিয়েন্সটা ডেলিভার করবে।
হ্যাঁ।
আপনি দেখেন মুস্তাক আহমেদকে নিয়ে আসছে, রিশাদের পারফরমেন্স দেখেন, ও কিন্তু অনেক কিছু তার কাছ থেকে পেয়েছে।
হুম, হুম,
So, আপনি বোলিং কোচ কে আনছে, বোলিং কোচ কে আমরা আসলেই চিনি না, এবং সে টি টোয়েন্টি তার স্ট্যাটস কি, সে কি খেলেছে আমরা নিজেরাও জানি না।
হুম।
আপনি ব্যাটিং কোচ আনছেন, ব্যাটিং কোচ কে, সে টি টোয়েন্টিতে আদৌ ক্রিকেট খেলেছে কিনা, সে একজন ব্যাটসম্যান যদি টি টোয়েন্টিতে নাই খেলে, সে টি টোয়েন্টি ক্রিকেটের কেমনে আপনাকে অ্যাডভাইস দিবে? আপনি ইংল্যান্ড টিমে দেখেন, ইংল্যান্ড টিমে পোলার্ডের মতো মানুষটা, সে পোলার্ডের মতো প্লেয়াররা কিন্তু ইংল্যান্ড টিম নিয়ে নিছে, because জানে যে পোলার্ডের কাছ থেকে মানে অনেক কিছু তথ্য পাওয়া যেতে পারে টি টোয়েন্টি ক্রিকেটে।
শেখা গেছে।
তা আমরা কি ভাই পারি না যে এরকম? তো আমার মনে হয় যে এই যে
হ্যাঁ ভাই, এই জি ভাই,
আমরা কি পারি না যে এরকম স্পেশালিস্ট যে কোনো ওয়ার্ল্ড কাপের আগে, হ্যাঁ, আমরা নিতে পারি, নিয়ে আমাদের দলের জন্য ভালো হবে যে একটা ব্যাটসম্যান ওর কাছ থেকে এই জিনিসটা আসা নিতে পারে, বেস্ট জিনিসটা নিতে পারে। যেমন আমি খুব ভালো লাগছে যে মুস্তাক আহমেদ ভাই রিশাদকে অনেক কিছু দেখাইছে, এবং রিশাদ কিন্তু আগে টার্ন করতো না তার বল, এখন কিন্তু সে টার্ন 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 করতেছে। That means তার ইমপ্রুভ ইমপ্রুভ। আমি ব্যাটসম্যানের ক্ষেত্রে ভাই, আমি ব্যাটসম্যানকে ব্যাটিং কোচকে চিনি না, তো তার কাছ থেকে আপনি ব্যাটসম্যানটা কি ভালো কিছু এক্সপেক্ট করবেন?
হ্যাঁ, সম্পূরক একটা প্রশ্ন আসবে, সেটা হলো তেইশ ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের যে কোচিং সেট আপ ছিল সেটা কিন্তু বেশ তারকা সমৃদ্ধ একটা সেট আপ ছিল, হেরাত ছিলেন, অ্যালান ডোনাল্ড ছিলেন, বাংলাদেশের কম্পিউটার অ্যানালিস্ট শ্রীনিবাস চন্দ্রশেখরন, তিনিও বেশ ভালো কম্পিউটার অ্যানালিস্টদের মধ্যে, পুরো দুনিয়াব্যাপী তার নামও পরিচিত। কিন্তু সামহাও ওই বিশ্বকাপের পরে হাথুরু সিং আসার পরে ধীরে ধীরে একে একে সবাই চাকরি ছেড়ে চলে গেছেন এবং এমন কথা চাউর আছে যে হাথুরু সিং এর সাথে ব্যক্তিত্বের সংঘর্ষের জন্য বড় বড় নামধারী কোচরা আসতে চান না বা হাথুরু অন্য কারোর সাথে কাজ করতে চান না। এই ব্যাপারটা সম্পর্কে আপনার কিছু বলার আছে কিনা? ইনফ্যাক্ট ব্যাটিং কোচ হিসেবে কিন্তু স্টুয়ার্ট লয়ের নামও আনা হচ্ছিল, যিনি এখন আমেরিকার কোচিং করাচ্ছেন, তিনিও শেষ পর্যন্ত বাংলাদেশের ব্যাটিং কোচ আর হতে পারেননি। কথা হয় যে হাথুরুর সাথে ব্যক্তিত্বের একটা সংঘর্ষ ঘটে, এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
হয়তোবা, কারণ হাতুড়ি সিং, আমি আপনাকে এগেইন বলছি যে হাতুড়ি সিং এর ম্যান ম্যানেজমেন্ট ভালো না, কোচ ভালো, ম্যান ম্যানেজমেন্ট ভালো না। কারণ তার সাথে সবার আহ, ভালো রিলেশন না হওয়াটাই স্বাভাবিক। কারণ উনি আহ, উনি ওনার মতো চায় সবকিছু, হ্যাঁ, অথবা অ্যালান ডোনাল্ড যে হাই প্রোফাইল মানুষ, ডেফিনেটলি সে চাইবে না যে হাতুড়ি সিং তার তাকে যেভাবে ঘোরাবে সেভাবে ঘুরবে। আহ, সে লেজেন্ডারি একজন বোলার ছিলেন, তার মতো বোলিং, তার মতো বোলিং কোচ আমরা বাংলাদেশ টিমে অনেক কিছুই মিস করবে, জানবে না, তার এক্সপিরিয়েন্স সে দিতে পারবে। এবং আমাদের, আমরা নিজের চোখে দেখেছি অনেক বোলারই কিন্তু হেল্প পেয়েছে তাকে, তার দ্বারা। হ্যাঁ, তো না, হেরাতের সময় আমরা কিছুটা দেখেছি স্পিনাররা হয়তো বা অনেক কিছু শেখার চেষ্টা করেছে, বাট আপনি মানে জিনিসটা হচ্ছে যে যার যার কাজে তাকে ওই প্রপারলি স্বাধীনতা যদি আপনি না দেন তাহলে তো সম্ভব না। আপনি যদি সব কাজের ভিতরে যদি আপনি মাথা গোলা গোলাতে যান তাহলে তো সে কোনো মানুষই হ্যাপি থাকবে না এবং ওখানে কাজ করবে না। এবং আপনি দেখেন যে এখন আমি আম শিওর যে এখন যে কোচিং প্যানেল আছে, ম্যানেজমেন্ট আছে, তারা সবাই তাকে হয়তোবা আহ, মানে হ্যাপি রেখে কাজ করতেছে, আদারওয়াইজ নাহলে সম্ভব হতো না।
হ্যাঁ হ্যাঁ।